হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আর বন্ধুরা, আজকে দেখো তোমাদের সাথে শেয়ার করব বেলে মাছের একটা ফাটাফাটি রেসিপি। তো অনেক কথা, অনেক গল্প, তার সাথে সাথে এই রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠে বিছানাটা একটু চেঞ্জ করে আর তারপর বাড়ির কাজে লাগবো আর কি। চা খাওয়া হয়ে গেছে। আসলে ঘুম থেকে উঠে একটু চা না খেলে হয় না, চাটা আগেই খেয়ে নিয়েছি। তো গরম গরম এক কাপ চা খেলে না কাজের এনার্জিটা আসে আর কি, আর কাজ করার ইচ্ছাটাও তারপর মানে নইলে দেখবে মানে সকাল সকাল যেন চা যতক্ষণ না পেটে পড়ে না ততক্ষণ কিন্তু কাজ করার কোনো এনার্জিই থাকে না। সবসময় আলসি, মানে একটা অলস ভাব, আলস্যি ভাব লাগে আর কি। তো সেই জন্য কাজ করতেও পারা যায় না, অসম্ভব লাগে। তো সেই জন্য চাটা খেলে দেখবে সকাল হোক বা বিকেল হোক কাজের এনার্জিটা একটু আমরা ফিরে পাই। আর চা খাওয়া বেশি ভালো না, বিশেষ করে দুধ চা, কিন্তু তবু আমাদের তো অভ্যেসে দাঁড়িয়ে গেছে। আর চা না খেলে সত্যি ভীষণ খারাপ লাগে। তো বন্ধুরা দেখো, বিছানা তুলে বিছানা ভালো করে একদম পরিষ্কার করে নিয়েছি। আর তারপর আরও সব ঝাড় দেওয়া, মোছামুছি সব কিছু তো আছেই, প্রত্যেকদিন রেগুলারের কাজ। আর আমার মা বাজারে গিয়েছিল, বাজার থেকে নিয়ে এসছে বেলে মাছ। তো সেই বেলে মাছই আজকে রান্না করব। আর প্রথমে দেখো সব কাজ হয়ে গেছে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করিনি। আজকে দেখো বানাচ্ছি এই যে পেঁপে দিয়ে মুসুর ডাল দিয়ে এই ডাল বানাবো। আর এই ডাল কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো, একটা হেলদি খাবার। পেঁপে নর্মালি তো খুব ভালো, বিশেষ করে পেঁপে সিদ্ধ আর ডাল দিয়ে করলেও বেশ ভালো লাগে। তো দেখো মা মাছটা কেটে দিল, এই যে বেলে মাছটা, আর ডালটা হয়ে গেছে। এই বেলে মাছের ঝালটাই আজকে বানাবো একদমই অন্যরকমভাবে। তো চালের গুঁড়ো দিয়ে তোমরা কি কখনো মাছের ঝাল খেয়েছো? তো এইভাবে কিন্তু আমি যেভাবে বানাচ্ছি এভাবে একবার বানিয়ে দেখো। যে কোনো মাছ যদি চালের গুঁড়ো দিয়ে বানাও না, তার স্বাদ কিন্তু একদম অন্যরকম হবে। তো দেখো আমি না এই মাছটাকে ভেজে নিলাম। আর এটা কিন্তু পুকুরের মাছ না, বেলে মাছ সাধারণত সমুদ্রেই হয়। তো দেখো এই মাছটা কিন্তু খেতে বেশ ভালো, জানো তো। তো মাছটাকে দেখো লাল লাল করে ভেজে নেব। আর তারপর কিন্তু এই মাছে কিন্তু আমি পেঁয়াজ, আদা, রসুন কিছুই দেবো না, জাস্ট এক চামচ চালের গুঁড়ো দিয়ে এত সুন্দর টেস্টি হবে এই মাছ, যেটা কিনা মুখে লেগে থাকে। তো বন্ধুরা দেখো মাছটাকে লাল লাল করে ভেজে তুলে নিচ্ছে, তারপর কিন্তু মাথাগুলোকে আর কি ভাজবো। আর এই মাছটা ভীষণ মিষ্টি, টেস্টি ভীষণ, আর খেতে সমুদ্রের মধ্যে বেশ কিছু মাছ আছে যেগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে।
আর এটা কিন্তু আমার ছেলেও এই মাছটা খেতে পছন্দ করে, ওই জন্যেই আর কি হয়। তো দেখো মাছের মাথাগুলোও ভেজে নেব। আর বন্ধুরা, যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো আর ভালোবাসা দিও। আর খুবই সামান্য জাস্ট পেঁয়াজ না, রসুন না, আদা না, কোনো কিছু ছাড়াই এত সুন্দর এই মাছের রেসিপি হয় যেটা কিনা তোমরা না খেলে কখনো বুঝতেই পারবে না। তো সেই জন্যে অবশ্যই এইভাবে মাছ, এরকম বেলে মাছ থাকলে তো খুবই ভালো, আর না থাকলে যে কোনো মাছ এভাবে একবার ট্রাই করতে পারো। তো দেখো মাছটাকে ভেজে তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তেলের মধ্যে আমি দিয়ে দেবো কিছু টমেটো। তো এখানে টমেটোটাকে একটু তেলে ভেজে নেব। আর অবশ্যই এই মাছটা যেহেতু আমি পেঁয়াজ রসুন দিচ্ছি না, টমেটোটা অবশ্যই দিতে হবে। আর টমেটোটাকে ভেজে নিয়েছি, দেখো স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর এখানে কোনো মশলাই আমি দেবো না। তো জাস্ট নুন লঙ্কা হলুদ দিয়ে এই এত অপূর্ব টেস্টি মাছের ঝালটা জাস্ট মুখে লেগে থাকে। তো দেখো আমি মাছ এই যে মশলাটাকে ভালো করে জল দিয়ে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষানো হয়ে গেলে এই যে চালের গুঁড়োটাকে কিছুটা জল দিয়ে আমি ভালো করে মানে মিশিয়ে রেখেছি, গুলে রেখেছি, তো সেটাই আর কি এই মানে মশলার উপর দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরই দেখো গ্রেভিটা ঠিক হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। কিন্তু এতটা ঠিক লাগবে না, আমি কিছুটা জল দিয়ে দিলাম। আর ভালো করে দেখো ফুটে উঠলে এই ভাজা মাছগুলো দিয়ে দিলাম। উল্টিয়ে পাল্টিয়ে এটাকে কিন্তু রান্না করে নেবো। তো বন্ধুরা, এটা কিন্তু তোমরা একটু ঝোল ঝোলও খেতে পারো, আর জাস্ট একদম শুকনো শুকনো খেতে পারো। কিছু চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর জাস্ট শুকনো শুকনো একদমই লাগা লাগা, তো সেরকমও খেতে পারো। তো এই যে মাছের ঝালটা, এর স্বাদ কিন্তু অসম্ভব মজার। ওপর থেকে কিছুটা ধনে পাতা, আর অবশ্যই বিলেতি ধনে পাতা দিয়েছি, যেহেতু বাড়িতে এই গাছটা আছে। এখন তো নর্মালি যে ধনে পাতা সেটা কিন্তু বাড়িতে হবে না, সেটা দোকানে না পেলে এই বিলেতি ধনে পাতাই আমি ব্যবহার করি। তো দেখো মাছের ঝাল রেডি হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে না এই মাছের ঝাল থাকলে আর অন্য কিছুর প্রয়োজন হবে না। তো অবশ্যই এইভাবে একবার মাছের ঝাল ট্রাই করো, ভীষণ মজার হবে খেতে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের দিন নতুন একটা ভিডিও নিয়ে। বাই বাই বন্ধুরা।